পারেন না? এদিনে দেখলাম না মেফুয়া মরত হয়ে যায়, মরত মেফ হয়ে যায়, ডর করে হন নউজুবিল্লাহ। হত্যার জার দেখি না বাজি দেশ কেন চলে, মেফুয়া কি হয়ে যাচ্ছে যে তো বলে মরত হয়ে বেলা বর গমলার, আবার মরতুয়াতে মেফ হয়ে বেলায় বর গমলা শরীফ শরীফ আল্লাহ আর হেদায়েত করে ডর করে হন আমিন। এই সমস্ত জালেম অলতুন, কুলাঙ্গারতুন, বদখার অলতুন, হাইওয়ান অলতুন, অনর এই সমস্ত কমিউনিস্ট কমিউনিজম আল্লাহ আর বাঁচাইলে ডর করে হন আমিন। এতাল্লাহ বিলি রাসূলের আদর্শ, শাহিনশাহ গৌস বাগদাদের আদর্শ, সিদ্দিক আকবরের আদর্শ, ফারুক আজমের আদর্শ, উসমান জিন্নুরাইনের আদর্শ, আলীর আদর্শ, খাজা গরিব নওয়াজের আদর্শ, বাহাউদ্দিন নকশবন্দের আদর্শ, মুজাদ্দিদ আল ফেলাসির আদর্শ, কোরআন হাদিসের আদর্শ যদি আর আর ঘরে ঘরে মুসলমানের ঘরে ঘরে থাকে, আর আর কোনোদিন এই ধরনের বিভ্রান্তিকর এই ধরনের সমস্যার সম্মুখীন গরিব ফাইতুনু। এতাল্লা বিলে আর আর হুয়া কলের কোরআন শিক্ষা দিবে, হাদিস শিক্ষা দিবে, আউলিয়া কেরাম কলের জীবনী পড়াবে, বনর ফুয়া গুণ নিজের জীবনের বিসর্জন দিব দে, তারপরেও ইসলাম ধর্ম তুল বাইরে তুলো ডার করি হন সুবহানাল্লাহ। সাদর হদ আর লোড়া গেল এর একখানা ফানিল দেখা যাচ্ছে বিয়া কিন কে গই গই ফুই গই গই ডর করি হন সুবহানাল্লাহ। বিয়া কিন কে গই গই ফুই গই গই। আর আর শত কোটি যারা হাজা গরিব নওয়াজের ন মানি, ইতারা এত ধর্ম প্রচার করতে সাথ মানুষ জান না, জান না, মানুষ দিক্কেদের ধর্ম মানিবু, তোমার আর কথা মানিবু, তোমার আর আদর্শ মানিবু, তোমার তো রসুলের আদর্শ মানব করবু, সিদ্দিক আকবরের আদর্শ মানব করবু, আলীর আদর্শ মানব করিব, শাহিনশাহ গৌস বাগদাদের আদর্শ মানব করবু, খাজা গরিব নওয়াজের আদর্শ মানব করবু, বাহাউদ্দিন নকশবন্দের আদর্শ মানব করবু, মুজাদ্দিদ আদর্শ আর মানব করবু। যদি তোমার আদর্শ কিন মানো, জমিনের মানুষ খাজা গরিব নওয়াজের মতো তোমার আর মিকে ঝুঁকি করিব ডর করি হন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া দেখা গেল কি খাজা গরিব নওয়াজ লোড়াবুতর ফানি বিয়াকে খিজি দে ঢুকে ফেলাই, ঢুকে ফেলানোর পর সমস্ত মানুষ বিয়া কোন যাতে ফিতিরাইয়ের হাসে গিয়ে ফিতিরাই হয়তো বাজি যে সমস্যার সম্মুখীন হই জিবে লোড়াবুতর ঢুকে জিবে যদি সমাধান না করে আয় ফিতিরাই সমাধান করন কোন সুযোগ নাই। বুড়ো বুড়ো দাড়ি ফাইকা অকল চুল ফাঁকা অকল ইন বিয়া কোনের ফাটাই, ইন বিয়া কোনের কি জিদে ফাটাই হুজুর আর আর একখানা সমস্যার সমাধান করে দিয়ে না হয় কি হয় যে অন ফানি বিয়া কিন্তু ঢুকে ফেলে ইউন দে আর আর ফুয়াশা আগুন তারপরে নহাইয়ের হাঁদের নহাইয়ের খাঁদের আর তো বিয়া কোনো দোষ ন করি অনেক না ফানি কিন সারে দিয়ন না। ওই মোহাম্মদ সাদর হদে ফানি যাইলো ডাইনো এগিন নিয়ে কেনা আনা সাগরের ডালে দিয়ে ডর করি হন সুবহানাল্লাহ। সমস্যার সমাধান হই না ওই না। এতাল্লা বিলে আউলিয়া কেরাম অকলর যদি আরা মানি, আউলিয়া কেরাম অকলর যদি ইজ্জত করি কদর করি, তাহলে দেখা যাইবে যে জমিনত আল্লাহর রহমত বর্ষণ হইব। ডর করি হন আমিন। সালাতুন ইয়াম অনর খাজা গরিবে নওয়াজরে কত বড় বড় অনর কি দিই, কত বড় বড় অনর জাদু দিই, ইন উনিন অন কল্পনা হয়ে যাবেন গুরু, বিয়স হয়ে যাবেন গুরু। যেই জাদু খাজা গরিবে নওয়াজ আল্লাহর কালাম আয়াতুল কুরসি পড়ি চারিকিনে দি বন্ডারে দিই, বড় বড় জাদু, সরফ দি জাদু করছি, ফাতর দি জাদু করছি, আগুন দি জাদু করছি। খাজা গরিবে নওয়াজ খদে যে সমস্ত জায়গার মধ্যে আয় বন্ডারে দি কুন্ডুল দি, আর আর দেশের মধ্যে কুন্ডুল দেনা না দেয় দেনা না দেয় এঙ্গরি গুরু খাজা গরিবে নওয়াজ খদে আয়াতুল কুরসি ফরিয়ে রে কুন্ডুল দিদি খোদার খুদাই জগতর অনর এই বিদ্যা সেই বিদ্যা, এই জাদু সেই জাদু, সব সেই বড় জাদু হইলে ইন্দ্রজাল। কি জাল? ইন্দ্রজাল জাদুর নাম। জাদুই বেরিয়ে দে অনর বিশ মনালা ফাতর দি খাজা গরিবে নওয়াজের মাথা বরাবর আজের বলে ফাতরিবে বইলই খাজা গরিবে নওয়াজ নুরনি চোখ দিয়ে একখানা চাই দে ফাতরিবে জমিন ফরিয়ের দরফারা ডর করি হন সুবহানাল্লাহ। তাইলে খাজা গরিবে নওয়াজ আর আল্লাহ নিয়ামত না কিয়ামত? আর আল্লাহ নিয়ামত না কিয়ামত? এত আল্লাহ আউলিয়া করিম আউলিয়া আউলিয়া অকলার আদর্শ, ওলি আল্লাহর আদর্শ যারা মানে ইতার আল্লাহ নিয়ামত, যারা না মানে ইতার আল্লাহ কিয়ামত। জীবনভর অনর কোরআনের দাওয়াতদের, হাদিসের দাওয়াতদের, ইসলামের দাওয়াতদের দেখা যাচ্ছে অনর অমুসলিম তো দূরের কথা, মুসলমানও নজার হয় না, মুসলমানও নজার। কিন্তু খাজা গরিবে নওয়াজ এন হেকমত দি ইসলামের দাওয়াত দিয়ে ভারতবর্ষ মধ্যে এক হাজার দুই হাজার নৌ নব্বই লাখ মুসলমান কোন রক্তপাত ছাড়া খাজা গরিবে নওয়াজ রাতের মধ্যে মুসলমান গিয়ে আল্লাহ আর বিয়া কোন কবুল করক, ডর করে হন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর তো বিয়া কোনো দোষ ন করি অনেক না ফানি কিন সারে দিয়ন না। ওই মোহাম্মদ সাদর হদে ফানি যাইলো ডাইনো এগিন নিয়ে কেনা আনা সাগরের ডালে দিয়ে ডর করি হন সুবহানাল্লাহ। সমস্যার সমাধান হই না ওই না। এতাল্লা বিলে আউলিয়া কেরাম অকলর যদি আরা মানি, আউলিয়া কেরাম অকলর যদি ইজ্জত করি কদর করি, তাহলে দেখা যাইবে যে জমিনত আল্লাহর রহমত বর্ষণ হইব। ডর করি হন আমিন। সালাতুন ইয়াম।
অনর খাজা গরিবে নওয়াজরে কত বড় বড় অনর কি দি, কত বড় বড় অনর জাদু দিজি ইন উনি অন কল্পনা হয়ে যাবেন গুরু, বিয়স হয়ে যাবেন গুরু। যেই জাদু খাজা গরিবে নওয়াজ আল্লাহর কালাম আয়াতুল কুরসি পড়ি চারিকিনে দি বন্ডারে দিজি বড় বড় জাদু, সরফ দি জাদু করছি, ফাতর দি জাদু করছি, আগুন দি জাদু করছি। খাজা গরিবে নওয়াজ খদে যে সমস্ত জায়গার মধ্যে আয় বন্ডারে দি কুন্ডুল দি, আর আর দেশের মধ্যে কুন্ডুল দেনা না দেয়, দেনা না দেয় এঙ্গরি গুরু খাজা গরিবে নওয়াজ খদে আয়াতুল কুরসি ফরিয়ে রে কুন্ডুল দিদি খোদার খুদাই জগতর অনর এই বিদ্যা সেই বিদ্যা, এই জাদু সেই জাদু, সব সেই বড় জাদু হইলে ইন্দ্রজাল। কি জাল? ইন্দ্রজাল জাদুর নাম। জাদুই বেরিয়ে দে অনর বিশ মনালাগ ফাতর দি খাজা গরিবে নওয়াজের মাথা বরাবর আজের বলে ফাতরিবে বইলই খাজা গরিবে নওয়াজ নুরনি চোখ দিয়ে রেখে সাইদে ফাতরিবে জমিন ফরিয়ের দরফারা ডর করি হন। সুবহানাল্লাহ। তাইলে খাজা গরিবে নওয়াজ আর আল্লাহ নিয়ামত না কিয়ামত? আর আল্লাহ নিয়ামত না কিয়ামত? এত আল্লাহ আউলিয়া করিম আউলিয়া আউলিয়া অকলার আদর্শ, ওলি আল্লাহর আদর্শ যারা মানে ইতার আল্লাহ নিয়ামত, যারা না মানে ইতার আল্লাহ কিয়ামত। জীবনভর অনর কোরআনের দাওয়াতদের, হাদিসের দাওয়াতদের, ইসলামের দাওয়াতদের দেখা যাবে অনর অমুসলিম তো দূরের কথা, মুসলমানও নজার হয় না, মুসলমানও নজার। কিন্তু খাজা গরিবে নওয়াজ এন হেকমত দি ইসলামের দাওয়াত দিয়ে ভারতবর্ষ মধ্যে এক হাজার দুই হাজার নৌ নব্বই লাখ মুসলমান কোন রক্তপাত ছাড়া খাজা গরিবে নওয়াজ রাতের মধ্যে মুসলমান গিয়ে আল্লাহ আর বিয়া কোন কবুল করক, ডর করে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।